এবারে পাইকারি দামে তো ফার্নিচার গুলো দিচ্ছেন নাকি?
জি,
একবারে সীমিত রেটে, সীমিত রেটে হোলসেল, হোলসেল মাত্র পাঁচশো টাকা লাভে।
সীমিত রেটে, হোলসেল রেটে পাঁচশো টাকা লাভে মাল দিতেছি। তারপরে যদি আপনারা আপনারা মন মতো না হয় তাহলে আমাদের মন পরে আপনাদের মন রক্ষা করার আমাদের কোনো আর অধিকার নাই।
আচ্ছা, একবারে এক সিঙ্গেল একবারে সীমিত দামে ফার্নিচারগুলো দিচ্ছে দেলোয়ার ভাই। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের যোগাযোগ করতে হবে দেলোয়ার ভাইয়ের সাথে যদি ফার্নিচার নিতে চান কিন্তু। তা এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা পাঁচ ফিট সাত ফিট।
এগুলোর মধ্যে বিভিন্ন প্রিন্টের আছে,
হ্যাঁ, বিভিন্ন প্রিন্ট আছে, এই যে একটা প্রিন্ট, এই যে একটা প্রিন্ট, এই যে একটা প্রিন্ট, তিনটা প্রিন্ট আছে।
এগুলো সেগুন কাঠের মানে
আরো প্রিন্টের আসবে। এটি চিটাগাং সেগুন, লাইফ গ্যারান্টি।
লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি থাকবে।
জি জি,
এইটা যদি ছয় সাতের প্রাইসটা কত ভাই?
ছয় সাথে প্রাইস পড়বে গা চোদ্দ হাজার কমপ্লিট।
কমপ্লিট
আমার লাভ হবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা লাভে কিন্তু ফার্নিচার গুলো দিয়ে দিচ্ছেন কিন্তু দেলোয়ার ভাই কিন্তু।
জি, তারপরে দিতাছি। ইয়ার পরে আপনারা আর পারবেন না নিতে কমে।
আর পাঁচ সাতের প্রাইসটা কত পড়বে?
বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার মাত্র, বারো হাজার টাকা।
জি, বারো হাজার টাকা।
আজকে তো আরো অনেক কালেকশন ঢুকবে।
জি, আমাদের অনেক কালেকশন আছে, আমার নিজের কারখানা আছে। আমার ডেইলি পঞ্চাশ মাসে পঞ্চাশ ষাটটা মাল আমার বিক্রি হয়, ডেইলি চারটা পাঁচটা মাল বিক্রি হতেছে।
আচ্ছা, তারপর খাটের বাইরে যারা চাচ্ছে বেডরুম সেট পুরোটা মিলাই নিবে, দেওয়া সম্ভব?
না, বেডরুম সিট মিলায় নিলে এটা আমার কাছে অর্ডার দিলে আমি দিতে পারবো, নাহলে দিতে পারবো না।
আচ্ছা, এই যে নিতে পারেন খাট, এই যে ভ্যানিটি আছে, ওয়ার্ড্রোব আছে, আপনারা যারা যে গর্জিয়াস খাট চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। তা এই ভ্যানিটির প্রাইস কত পড়বে?
বেডটা প্রাইস পড়বে গা তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
এটা হিল টেক্সের সেগুন, চিটাগাং সেগুন, যাচাই বাছাই করে নেবেন। এইগুলো মনে করেন ভিতরে গামারি, সব জায়গাতে যা রেট আছে তার থেকে আমি কমায়া একদম পড়বে তেরো হাজার।
গামারি
মার্কেট থেকে কিনলে বিশ হাজার, মার্কেট চ্যালেঞ্জ, মার্কেটে আঠারো বিশ হাজার টাকা নিচে এই মাল আনতে পারবেন না।
মার্কেট চ্যালেঞ্জ। আর এই এই পাশেরটা যদি নেয় এটা তেরো হাজার।
একই দাম, একই দাম, হ্যাঁ একই দাম।
আর এই ওয়ার্ড্রোবটা যদি কেউ নেয় এটার প্রাইস কত পড়বে?
এই ওয়ার্ডরোবটা দেন চিটাগাং সেগুন, এটার প্রাইস পড়বে গা একদম ষোলো হাজার, হিল ট্যাক্স।
হেলটা কালার করে দিবেন কমপ্লিট।
তারপরে এটা লাইফ গ্যারান্টি, কালার করে দিব কমপ্লিট।
আর এটা
এটা মার্কেট থেকে কিনতে গেলে আপনার বিশ হাজার টাকা লাগবে।
এ অনেকগুলো তো স্টক আছে নাকি এই পাশে?
হ্যাঁ, আরো এই যে মডেল আছে দেন, এই যে আরেকটা মডেল আছে, আপনি যে আপনি যে কোনো সময় চাইলে আপনি পাইবেন।
এই যে আর একটা ডিজাইন, এটা নিলেও ষোলো,
আমার কাছে না থাকলে আপনি অর্ডার দিলে আমরা তিন দিনের মধ্যে আমি দিয়ে দিব।
এটা ষোলো হাজার, ষোলো হাজার।
ষোলো হাজার একই দাম।
এই এগুলোর বাইরে যে যাদের বাজেট একটু বেশি তারা কি এগুলো নিতে পারে?
যাদের বাজেট একটু বেশি, এই যে দেখেন একদম পড়বে একদম, এটা ছাব্বিশ হাজার টাকা, এটা ছাব্বিশ হাজার টাকা।
একদম এটা কত? ছয় সাত।
হ্যাঁ, এই যে কাঠ যাচাই বাছাই করে দিয়ে নেবেন।
আর এই পাশেরটা
চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন না হয় আমি জরিমানা দিব এক লক্ষ টাকা।
এটার প্রাইস কত পড়বে?
আমি মিস্ত্রি নিয়ে আসবো, এটার দাম পড়বে গা পঁচিশ হাজার টাকা, এটার দাম পড়বে গা পঁচিশ হাজার টাকা। আপনি আসেন, এই দামে কেউ দিতে আমরা সীমিত লাভ এক হাজার।
এইটাও পঁচিশ হাজার টাকা, এটাও পঁচিশ হাজার টাকা।